তাতেই শাড়ি নিলে দুটো ডাল ভাত খাইতে পারবো, অন্যজনে তো নিবই টাকা, তা সমস্যা নেই। আমার তো যদি কষ্ট করে যদি এক পিস নেয় আমি চলতে পারবো, দিয়ে বললাম অনেক সুন্দর কাতানের ভিতরে নতুন করছে, 100 টাকা স্যার, কম দামে শাড়ি নিতে পারবো ইনশাল্লাহ। তো ভাই করলে সুন্দর হয়েছে, মিনা করা গেলে ভাই গ্যারান্টি, যে কোনো পাইকারি নাম আমাদের দোকানটা নিয়ে বেচতে পারবো ইনশাল্লাহ।
এই যে দেখুন।
80 কাউন্টের সুতার কাপড়, রঙের গ্যারান্টি, রঙ লাগা টাকা ফেরত, মান ভালো দেবো, দাম কমের দিব।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। রয়েছি ভুলতা গাউসিয়া মার্কেটে। প্রিয় দর্শক, রীতিমতো আমাদের সাথে আছেন হালিম ভাই। দুর্গাপূজাকে কেন্দ্র করে কালেকশন হয়েছে হাজার হাজার সব শাড়ি সমারোহ। প্রিয় দর্শক, চলুন কথা বলতে চাই হালিম ভাইয়ের সাথে, এগুলোর দাম দর জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হালিম ভাই, আমরা একটা কথা জানি, যদি কম দামে ভালো পণ্য কেনা যায় তবেই কিন্তু লাভ করা যাবে, তাই না?
তো কাস্টমার লাভ করা যাবে।
তো যে কারণে কিন্তু আপনার দোকানে আসা।
জি জি জি,
সো রীতিমতো আমাদেরকে দেখান প্রথমে কি দেখবো।
100 বার মান ভালো দেবো, দাম কমের দিব ইনশাআল্লাহ। শাড়ি দিয়ে দেখাবো, বালা কাপড় শাড়ি দেখাবো, নতুন নতুন ডিজাইন শাড়ি দেখাবো। প্রথম হয়েছে আমরা কম রেঞ্জের দুটা শাড়ি দেয়, টাঙ্গাইল প্রিন্টের শাড়ি, কত অরিজিনাল সুতি এটি, এটা 320 টাকা।
এগুলো তো কটন বাই কটন, দাম কত?
আর অনেক ডিজাইন আছে, 320 টাকা প্রিন্টের।
অনেক কালার, অনেক ডিজাইন আছে, মাত্র দাম পড়ে যাচ্ছে। আরেকটি রয়েছে কটন বাই কটন, এগুলো এইটার দাম কত?
এটাও কটন, এর দাম 450 টাকা, তো 420 টাকা করে দেবো।
আচ্ছা, পূজা উপলক্ষে কিছু ছাড় দিচ্ছেন।
420 পূজা বলে ছাড় দে ছাড়,
এটার মধ্যে কিন্তু কালার পাবেন অনেকগুলো, দুটো কালার দেখিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটা শাড়ি। এই যে এটা আরেকটি ডিজাইন, আরেকটি কালার।
420 টাকা,
450-এর প্রোডাক্ট 420 টাকায় পাচ্ছেন, পূজা স্পেশাল অফার।
420 টাকা। জি জি জি,
আরেকটি শাড়ি দেখছি আমরা, এটাও কি কটন বাই কটন?
400 টাকা রেট। অরিজিনাল কথা সুতি। এটার মধ্যে আরেকটা কালার,
টাঙ্গাইল শাড়ির তো অভাব নাই, বিভিন্ন রকম ডিজাইন হয়, বিভিন্ন রকম কালার হয়ে থাকে। এটাও কটন, দাম পড়ে যাচ্ছে 400 টাকা।
এটা কত? 400। এটা আরেকটা ডিজাইন, রঙের গ্যারান্টি, রঙ লাগা টাকা ফেরত।
হালিম ভাই, এগুলো রং উঠবে না তো? এটার দামও পড়ে যাচ্ছে 400।
এটা 400 টাকা। বুটা শাড়ি, এই যে দেখেন, এটা 80 কাউন্টের সুতার কাপড়, 80 কাউন্ট সেগুন সুতার কাপড়।
বুটা শাড়ি, টাঙ্গাইল বুটা, এই যে দেখতে পাচ্ছেন 80 কাউন্ট, মানে চিকন সুতা। আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি কি
এটার মধ্যে আরেকটা কালার দেখাইতেছি,
আরেকটি কালার। প্রতিটি শাড়ি দুটো করে কালার দেখিয়ে দিচ্ছি। কত দাম?
400 টাকা।
400। দোকানে তো হাজার হাজার শাড়ির সমারোহ।
বউ শাড়ি আছে, কোনটা তুই কোনটা করবো দিই ইয়া করি নাই।
এই যে প্রিয় দর্শক দেখুন, অসংখ্য রয়েছে।
এটা 400 টাকা,
এটাও 400।
400 টাকা।
আমাদের হাতের বামে গেলে শুধু বান্ডেলে বান্ডেল দেখুন।
এটা 400 টাকা,
এটার দামও পড়ে যাচ্ছে 400, 400 টাকা।
400 টাকা, 400 টাকা। এই আবার পূজার মধ্যে সাদা আছে ময়মুরির ভিতরে, এটাও 400 টাকা,
এটার দামও পড়ে যাচ্ছে 400 টাকা।
400 টাকা সুতির ভিতরে, একটা সুতি এটি।
কটন বাই কটন,
জামদানি এগুলা আছে,
জামদানি, টাঙ্গাইল জামদানি, এগুলোতে তো পুরো শাড়ি জুড়ে একদম ঘন কাজ।
টাঙ্গাইল জামদানি, এটা খুলে 450 টাকা রেট। আগে আছে 600 টাকা রেট, 450 টাকা রেট।
450, 450,
এগুলো আমাদের অনেক ডিজাইন আছে, যত ডিজাইন করবো দাইতে পারবো। 450 টাকা হয়ে গিয়ে রে।
450। এগুলো পাইকারি দামে আপনারা কিনতে পারছেন 450।
জুরি জামদানি, নিরালা জুরি জামদানি, এটা আসল, এটা 700 টাকা রেট।
জড়ি জামদানি, দাম কত নিচ্ছেন? জড়ি খুলে পড়বে না তো ভাই?
19-20 হবে না, এটা আবার জরি জামদানি তো অনেক বছর ধরে চলতেছে।
এগুলো অনেক বছর হলো চলছে, এখনো চলছে, চলবে।
জি জি চলতেছে। এটা 700 টাকা রেট। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালার তো আছে 10টা কালার, বুঝছেন না?
আর কি কালার?
সাদাও আছে।
সাদা আছে। এটা কত পড়ে যাচ্ছে?
এই যে আসল, এটা 700 টাকা রেট। নানি দাদি শাড়ি আছে একটা, বয়স্ক লোক, এটা
আচ্ছা, একটু বয়স্ক মানুষের। এটা কটন বাই কটন,
400 টাকা। দুইটা কালার দেখাবো, অনেক সুন্দর শাড়ি, 400 টাকা।
400 টাকা হলেও কিন্তু এটা দেখতে অনেক সুন্দর। এর একটি কালার,
এই কালার 6টা আছে, 6টা কালার আমার ইয়া করবে, স্ক্রিনশট আমি ছবি দিয়ে দেবো।
6টি কালার পাচ্ছেন। ভিডিও বড় হয়ে যাবে, যে কারণে আপনাদেরকে দুটো কালার দেখিয়ে দেওয়া হচ্ছে। মানে শাড়ি রয়েছে কয়েকশো ডিজাইন এবং কালার।
অনেক ডিজাইন আছে দেখেন।
এটার দাম কত?
650 টাকা রেট,
650। আমরা যেটা দেখছি এখন, এটার দাম কত পড়ে যাচ্ছে?
650 টাকা।
650।
জি,
এই যে প্রিয় দর্শক, এটা 650 টাকায় কিনতে পারছেন।
650 টাকা। অনেক সুন্দর সুতার আড্ডা দেখেন, 60 গ্রাম।
এটার নাম কি? 60 গ্রাম
দেখেন এটা সুতার কি সুন্দর, 650 টাকা।
অনলি দাম পড়ে যাচ্ছে। এটা আরো সুন্দর,
এটা সুন্দর, এটা 650 টাকা।
এটা 650।
জি, জামদানি ভিতরে এটা নতুন নতুন করছে।
এগুলো কি জামদানি না?
এটা এই যে জামদানি না, এটা আনকমন কাপড়, পূজা কালেকশন মাল
আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইনের জামদানি, পূজা কালেকশন, পূজা স্পেশাল এগুলো
স্পেশাল। এটা 650 টাকা রেট,
650। এটা আবার নিউ অ্যারাইভাল, মণিপুরির মধ্যে একটা অন্যরকম ডিজাইন করা হয়েছে।
মণিপুরের ভিতরে। জি জি, এটা 550 টাকা রেট,
এটা আরো দাম কম, 550।
50 টাকা রেট। দোকান গ্যারান্টি, গ্যারান্টি, যে কোনো পাইকারি নাম আমাদের দোকানটা নিয়ে বেচতে পারবো ইনশাল্লাহ।
পূজা উপলক্ষে দামটা কম দামে দেওয়া হচ্ছে।
কম দামে শাড়ি নিতে পারবো ইনশাল্লাহ।
আরেকটি কালার, এটা কত দাম পড়ে যাচ্ছে?
আরেকটি কালার 550 টাকা।
এটা 550।
এটার মধ্যে আরেকটা শাড়ি আছে,
আমরা নেক্সট আরেকটি শাড়ি দেখাচ্ছি।
এটা 550। এটা একটা ডিজাইন নতুন,
এটা আরেকটি ডিজাইন, 550 টাকা দাম পড়বে।
অনেক সুন্দর শাড়ি।
দেখতে কিন্তু বেশ সুন্দর, মানে দাম হিসাবে চিন্তা করলে অনেক সুন্দর। এটাও জামদানি না?
এটা জামদানির ভিতরে আনকমন, অনেক সুন্দর শাড়ি।
তার মানে জামদানি রয়েছে অনেক এখানে।
যে আমরা 550 টাকা।
দামটা পড়ে যাচ্ছে অনলি, এইটা কিন্তু 550। এই যেটা, এই শাড়িটা আপনারা কিনতে পারবেন 550-এ। হাতে আরেকটি রয়েছে জামদানি, এটা ভাঁজ খোলা হচ্ছে, দেখি এটা কত দামে কিনতে পারবেন।
এটা আবার 650 টাকা রেট, নতুন।
দর্শক বন্ধুরা, আমরা একটু দেখার চেষ্টা করি।
এটা 650।
এটা 650-এ কিনতে পারছেন।
প্রত্যেকটা শাড়ি খুলে দেওয়া যাচ্ছি।
একদম ভাঁজ খুলে দেখিয়ে দেওয়া হচ্ছে। আর সাধারণত এই শাড়িগুলো কিন্তু এভাবে ভাঁজ খুলে অনেকেই দেখাতে চান না। এই যে এটা আরেকটি জামদানি, মানে জামদানির অনেক কালেকশন।
অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন, পূজা কালেকশন।
এখন তো জামদানির ট্রেন্ড, জামদানি প্রচুর বিক্রি হচ্ছে, আর ইয়াংরা অনেক পছন্দও করছে জামদানি শাড়ি। পেন্সিল কত করে নিচ্ছেন?
650 টাকা ওই
650। খুব গর্জিয়াস দেখতে, আউটলুকিং খুব গর্জিয়াস।
গর্জিয়াস। এবার যে লাল স্পেশাল
দেখুন, পূজার জন্য তৈরি করা হয়েছে এগুলো, পূজাকে কেন্দ্র করে নিয়ে আসা হয়েছে বিক্রির জন্য। এটা দেখতে কিন্তু এই যে আউটলুকিং বেশ সুন্দর।
650 টাকা ওই।
650।
জি, আনকমন
এটাও জামদানি, এটা আনকমন, একদম ইউনিক।
গাছ কোনো জায়গা জানা হয়।
আচ্ছা আচ্ছা, এটার পাশেও কিন্তু অনেক বেশি রয়েছে।
আমরা দেখাই দাম কত পড়ে যাচ্ছে।
এটা রেট পড়বে 1100 টাকা রেট, 1200 টাকা করে বিক্রি করি।
এটা 1100। আচ্ছা,
সবাই বিরুদ্ধে 100 টাকা ছাড় দিতেছি, 100 টাকা ছাড় দিতেছি, 100 টাকা ছাড়।
পূজা উপলক্ষে 100 টাকা ছাড়, 1200 টাকা বিক্রি হয়, এখন 1100 টাকায় নিতে পারবেন।
কালার হচ্ছে 5টা, এই যে একটা কালার দেখছি, এই যে এনে দুইটা কালার আছে।
5টি কালার রয়েছে, এদিকে আরো কালার আছে, এই যে দেখুন 5টি কালার থাকছে এই শাড়িটার। এটাই যদি আপনারা অরিজিনাল জামদানি কিনতেন এটার দাম পড়ে যেত 35 থেকে 40 হাজার টাকা দাম পড়ে যেত, কিন্তু এটা টাঙ্গাইলে তৈরি হয়েছে যে কারণে দামটা একটু কমে যাচ্ছে।
অরিজিনাল থাকলো 35,000, 40,000 টাকা দাম থাকবে। অনেক সুন্দর শাড়ি, সুতো গুলো সুন্দর, সুতো ফাইর করলে সুন্দর হয়ে যায়, মিনা করা করলে ভাই।
এই যে দেখুন অরিজিনাল শাড়ির মতোই করা হয়েছে, অরিজিনাল জামদানির মতোই করা হয়েছে।
এই যে এটাও, এটার ভিতরে এই একই দাম পড়বে 1100 টাকা।
এটা অন্য কালার, অন্য ডিজাইন। 1100, এটা 1200 টাকা বিক্রি হচ্ছিল, এখন 1100 কিনতে পারবেন,
জি জি, 1200 করে বিক্রি করি, 1200 করে রেট দেবো আমার। যে কোনো জায়গায় 1200 টাকা, আমার 1200 টাকা আমি 1200 নিচে বিক্রি করি না।
যে কোনো জায়গা থেকে কিনলে 1200।
বিদ্যুৎ তো আমার পাইকারি যা নিলে 1200 টাকা, আজকে আমি 1100 টাকা 100 টাকা।
আচ্ছা, আপনাদের থেকে যদি কেউ নিতে চায় কত পিস নিতে হবে?
সময় হলো 6 পিস,
আচ্ছা, যেহেতু আপনাদের পাইকারি দোকান, পাইকারি বিক্রি, 6 পিসের নিচে কিন্তু বিক্রি হবে না।
6 পিসের নিচে দিব না।
প্রিয় দর্শক, যারা ব্যবসার জন্য কিনবেন বা ব্যবহারের জন্য কিনবেন, মিনিমাম কিন্তু 6 পিস কিনে নিতে হচ্ছে আপনাকে।
এই যে এই একটা কালার। আরেকটা জিনিস, এই কম দামের শাড়িগুলো একটা দিই নাকি বিদ্যুৎ, এই যে এগুলো কম দামে নেই, এগুলো 180 টাকা পিস।
আর দেখান, আমরা একটু দেখাই এগুলো কত করে বিক্রি করছেন। এগুলো ইভেন্টের জন্য অনেকে 100 পিস 200 পিস কিনে নেয় আর কি।
ইভেন্ট এটা কালার আছে, এগুলো দেয় নেই, এগুলো 180 টাকা পিস।
180 সিকোয়েন্স শাড়ি না, 180 টাকায় আর কি পাওয়া যাবে?
জি জি, সিকোয়েন্স শাড়ি 180 টাকা
180 টাকা চিন্তা করলে বেশ ভালো জিনিস।
চোষার ভিতরে। হ্যাঁ জি, এটা আপনার 500 টাকা রেট, 500 টাকা, এটা 650 টাকা রেট দেওয়া আছিল, 500 টাকা।
চোষা কত করে নিচ্ছেন? আচ্ছা, তার মানে প্রত্যেকটা শাড়ি 100 টাকা কমিয়ে দেওয়া হয়েছে।
সব কম, পূজা কালেকশন 500।
এটা কিন্তু সুন্দর, এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
এই দুটা 550,
550, 550 হলেও কিন্তু দেখতে অনেক সুন্দর।
550,
এটার পাড়টা কিন্তু দেখুন
অনেক সুন্দর শাড়ি, 550।
550, রং উঠবে না এগুলো।
এটা 450, রং গ্যারান্টি। আমি ভালো মানুষ দিতেছি, 400 টাকা রেঞ্জের অবশ্য আছে, এটা দিতাম না। হেগেলা কাস্টমার দায় নষ্ট করে লাভ নাই, বুঝলেন? যারা গাছে দোকান আইসা নেবো হাগো দাম।
এটার দাম কত?
এ 450,
450। আমরা একটু এদিকে দেখছি আরো গর্জিয়াস রয়েছে, এগুলো দেখি।
এটা 650।
এটার নাম কি?
এটা জামদানি বলে, নতুন নতুন, এটা সব নতুন করছে ডিজাইন।
জামদানি। হালিম ভাই, কিছু শাড়ি আছে হচ্ছে যে কুচকে যায়, ব্যবহার করতে পারে না।
না কুচে সেই শাড়ি আছে, এই যেগুলো আছে, এই যে কুচে যাবো আমি আমরা দাই, এগুলা তো দোকানের দাম কম 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো দাইতাম না, এগুলো বিরুদ্ধে দায় নষ্ট। ভালো যদি ভালো কাস্টমার যারা আইব, ভালো কাস্টমার দাম দিব।
পূজাকে কেন্দ্র করে যেরকম যারা নিতে চায় 20 পিস, 10 পিস, 50 পিস।
হ্যাঁ, এই যে এটা 650 টাকা, সুন্দর শাড়ি। এই কাপড়টা যদি অরিজিনাল জামদানি থাকতো তো তাহলে 45,000। এটা 650 টাকা,
দুর্গা পূজার দশমী কালেকশন
রেট পড়বো মাত্র 600 টাকা, 600 টাকা।
600,
সাদা শাড়ি লাল শাড়ি তো খরচ বেশি,
এটা কিন্তু প্রচুর চলে দুর্গাপূজার দশমীর দিন, অনেকেই পরে,
সবসময় এইটা সবসময় চলতেছে, এটা 5 বছর ধরে চলতেছে, প্রচুর চলতেছে।
প্রচুর বিক্রি হয়।
আরেকটা আছে দশমীর জন্য, এইটা
এই যে এটাও কিন্তু দশমীতে বিক্রি হয় প্রচুর, পরে অনেকে এই দশমীতে।
280 টাকা রেট,
280,
280 দাম সীমিত, দাম আছে 550, এটা বর্তমানে 450 টাকা।
550,
যারা বিক্রি করবো নিয়ে এটা 2700 টাকা দিয়ে বেচতে পারে, তাহলে 450 টাকা, 450।
450 কালার রয়েছে।
কালো আর লাল দাইতেছি, হলুদ আছে 450 টাকা রেট, 450 টাকা রেট, 800 টাকার নিচে বেচতে পারবো।
আচ্ছা, 450। যে কোনো স্থানে আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন।
যে কোনো জায়গায় দিব, সমস্যা নেই। আগে যদি 1000 টাকা অ্যাডভান্স করতেন, 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 64 যে কোনো জায়গায় যাইবো। শেষ শাড়ি নতুনের ভিতরে এই 750 টাকা। কোনো জায়গায় শাড়ি নিয়ে যদি 1500 টাকা নেয় তাহলে আমার শাড়ি ফেরত দিয়ে দিব। 750 টাকা,
শুধু কালারের তারতম্য রয়েছে।
অনেক সুন্দর শাড়ি। তো এটা বালাসি ফুতল দিয়ে সাজালে তো 2000-1500 টাকা অ্যাভেলেবেল বেচতে পারবো।
এই যে দেখুন 550।
550, যে কোনো জায়গায় 1200-1400 টাকা বেচতে পারবো ইনশাল্লাহ। 550 আনকমন, এটা নতুন করছি, নতুন তো পূজা কালেকশন পুরা।
আচ্ছা, দুর্গাপূজার জন্য করেছেন। দাম কত?
জি জি, এটা 750। যারা এক পিস দিব নিলে পড়বে 900 টাকা। যারা এক পিটি তো 6 পিস আছে, 6 পিস নিতে হইব।
দেখান,
কিন্তু আনকমন শাড়ি
এগুলো একদম আনকমন।
750। কে লেগে একটা শাড়ির দাম এটা যে কোনো দোকানে দোকান থাকলে, যে কোনো জায়গাতে দোকান থাকলে 2500 টাকা লাগবে।
750
দাম চাবো 6000, হাইসে 2500 টাকা। এটা বেলা সহকারে
ব্লাউজ সহকারে দাম নেওয়া হচ্ছে 750।
750 টাকাই।
এগুলোর সাথে ব্লাউজ পিস রয়েছে।
আনকমন
এগুলো কি কাতান না?
কাতানের ভিতরে নতুন করছে। এই যে এজেন্ট ব্লাউজ পিস আলাদা, সিস্টেম হচ্ছে আলাদা, কাটতে হবে কাটতে হইব
এই যে ব্লাউজ পিস দেখুন, দেখিয়ে দেওয়া হচ্ছে। এটাতে এই যে ব্লাউজ পিস রয়েছে, এগুলো 750।
পারফেক্ট। জি,
এই যে সুন্দর শাড়িগুলো,
জামদানির ভিতরে নতুন বাড়েছে পূজা কালেকশন, সব পূজা এটা সব যে আছে পূজা।
নতুন পূজা কালেকশন 2025 দুর্গা পূজা কালেকশন। দুর্গা পূজা কালেকশন কত এটা?
এটা 900 টাকা রেট,
এটা 900।
900।
এই যে দেখতে পাচ্ছেন, এটা 900 টাকায় কিনতে পারবেন।
অনেক সুন্দর শাড়ি,
এটা তো আরো সুন্দর।
900।
এটা 900 টাকা হলে এই শাড়িটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে।
জি,
এটা একটা ভালো লাগার মতোই শাড়ি, যে কারোই ভালো লাগবে।
অনেক সুন্দর।
সেট হিসাবে দাম হিসাবে চিন্তা করলে সবকিছু মিলে, কালারের কম্বিনেশন।
এটার মধ্যে একটা লাল শাড়ি দেয় সবুজ পায়ের পূজার জন্য special,
Puja special, Durga Puja special Dashami collection. প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাঁজ খোলা হচ্ছে। এটার দামটা পড়ে যাচ্ছে কত?
900 টাকা, 900 টাকা,
900 টাকায় কিনতে পারবেন এখান থেকে। দেখতে পাচ্ছেন 900।
900 টাকা।
আমরা দেখাই এই যে প্রজাপতি, এটা তো আসলে সুপার ভাইরাল, বহুদিন হলো এটা প্রচুর বিক্রি হচ্ছে।
পদ্মাবতী
এটা অনেকদিন হলো চলছে, বিক্রি হচ্ছে। এটা আসলে ইয়াংরা খুব পছন্দ করে।
450, 450, 450।
450, এটা তো 700 টাকায়ও বিক্রি হয়েছে।
হ্যাঁ, 700 টাকা হয়েছে। 450
এটা এখন বিক্রি হতে হতে 450-এ আটকে গেছে।
450 যদি মনে করেন বেশি করে নিলে কিছু ছাড় দেওয়া যাবে, এত হালকা পাতলা ছাড় দেওয়া যাবে আর কি, বেশি না।
তো দর্শক বুঝতেই পারছেন, এটা কিন্তু এটা 700 বিক্রি হয়েছে, 650 বিক্রি হয়েছে, এখন 450 টাকায় বিক্রি হচ্ছে।
450টা তো আবার ছাড় দেবো কিছু বেশি নিলে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কিন্তু কিছু ছাড়ও পাচ্ছেন।
এই যে এ সাদাও আছে, এই যে আরেকটা ডিজাইন নতুন,
আর একটি ডিজাইন আসছে এবার, এটা আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এমব্রয়ডারি ওয়ার্কের এটা কত দাম পড়বে?
এটা 520 টাকা পড়বে।
520। ক্লোজলি দেখাই আপনাদেরকে, এইভাবে কিন্তু পুরো শাড়ি জুড়েই কাজ রয়েছে।
15-16টা কালার আছে,
15-16টা কালার এবং ডিজাইন রয়েছে অনেকগুলো। দাম পড়ে যাচ্ছে 520।
520 টাকা।
550 বিক্রি হচ্ছিল, এখন 520।
হ্যাঁ, 520, 30 টাকা ছাড় দিচ্ছি, 30 টাকা ছাড় দিচ্ছি।
পূজা স্যার, আপনার থেকে যদি কেউ শাড়ি কিনতে চায় তাহলে এখানে চলে আসতে হবে ভুলতা গাউসিয়া মার্কেটে।
হ্যাঁ, চলে আসতে হইব।
সো দর্শক, আপনারা কন্ট্যাক্ট করে চলে আসবেন।
জরি কাতান,
আর অনলাইনে তো কেনার সুযোগ রয়েছেই। আমরা প্রেফার করি আপনারা দোকানে আসেন, দোকানে এসে দেখে বুঝে কিনলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ জরি কাতান 600 টাকা রেট।
এটার দাম কত?
ডিজাইন আছে, আমার কইলে আমি কাতান দেওয়া হইতে পারবো, বহুত ডিজাইন আছে।
শত শত ডিজাইন রয়েছে, এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে অনলি।
600 টাকা
হালিম ভাইয়ের প্রিন্টের শাড়ি অনেক রয়েছে দেখা যাচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। মিঠাই রয়েছে, এছাড়া আরো বিভিন্ন রকম প্রিন্টের শাড়ি রয়েছে, সেগুলো আমরা একটু দেখাতে চাই।
সবই আছে।
প্রিন্টের শাড়ি এগুলো কত করে দিচ্ছেন যেটা ধরেছেন?
330 টাকা,
330। রং উঠবে কিনা?
রং উঠবে না গ্যারান্টি।
আচ্ছা, 330।
330,
তার মানে 330-এর অনেক কালার, অনেক প্রিন্ট রয়েছে।
অনেক কালার আছে, ভিন আছে। 330,
আচ্ছা, 330 দেখলাম, আমরা এর পরেরটা দেখাই।
450 বয়েল, এটা বয়েল
450 টাকা শাড়ি। এগুলোর সাথে কি ব্লাউজ পিস আছে?
না না এসে বললে 450।
এগুলোর সাথে আবার ব্লাউজ পিস হবে না, ভয়েলের, কিন্তু কাপড়ের মানটা একটু ভালো।
অরিজিনাল বয়েল কাপড়, তাই তা কিনলে কিনে কিছু হইতো না।
আচ্ছা, বেশ সফট হবে।
হ্যাঁ খোলে না, বাস করেন, আমি একটা বাস খুলে একটা খুলে দাঁড়াইলাম, দেখছেন 450টা বয়েল, অনেক সুন্দর শাড়ি।
প্রিন্টের শাড়ি সাধারণত কিন্তু কেউই ভাঁজ খুলে দেখাতে চায় না। ব্লাউজ পিস সহ আমরা একটু দেখাই।
এটা 500 টাকা রেট।
500 টাকা।
এই যে কাপড় সুন্দর, এই যে এটা ব্লাউজ, এটা হচ্ছে আপনার গাজী কোম্পানি, দেখেন 500 টাকা রেট।
সে কত? আচ্ছা, গাজির পাখি 500,
জি জি, গাজীর পাখি, আমরা সব দাঁড়া গেছে, দাঁড়া দিলাম। এটা কালার আছে, অনেক অনেক কালার।
অনেক কালার রয়েছে।
গাজীর পাখি 500 টাকা রেট।
আচ্ছা, আপনার থেকে নিতে হবে মিনিমাম কত পিস?
6 পিসের নিচে দিলে দিব না।
হালিম ভাই, যারা নতুন উদ্যোক্তা হতে,
যারা যারা খুচরা নিবা, খুচরো একটু দাম বেশি, তো পাইকারি তো দাম এত কমান যাবো না।
আচ্ছা যারা নতুন, বুঝতে পেরেছি, যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে বা নতুন ব্যবসা করতে চাচ্ছে তাদেরকে আপনারা কি পরামর্শ দেন?
যারা বিক্রি লেগে নিয়ে অনেক গিলা নিব। করে নিছি। হ্যাঁ জি জি, হ্যাঁ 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 গলে কইটা নতুন ব্যবসা করবে, নিয়ে ব্যবসা করবো, হ্যাঁ জন্য অনেক সুন্দর শাড়ি, লাল 09850235009।
আচ্ছা, আমরা এরপরে যে শাড়িটা দেখছি
পরে যেটা পাতেস,
পারটেক্স, এটা ব্লাউজ পিস সহ, দাম কত এটা?
এটা ব্লাউজ বয়েল, এটা 480 টাকা। কিরকম বেলা সহকারে এটা বুঝেন না, এ লাগে এটা দায় দিছি, এটা দায় দিছি।
আচ্ছা আচ্ছা,
যেটা বয়েল যে কাপড় ফিন থাকবো এটা সেটার দাম রেট বেশি। এটা কালার আছে, এই যে অনেক কালার আছে, আমি দুইটা দিচ্ছি, 480 টাকা রেট।
এটার মধ্যেও কিন্তু অনেক রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই দিকটাতে বান্ডেলে বান্ডেলে রয়েছে, 480 করে কিনতে পারবেন এই মুহূর্তে যদি ক্রয় করেন। পরবর্তীতে হয়তো আবার দাম বেড়ে যেতে পারে, because হচ্ছে পূজার পরেই দাম বাড়া শুরু হবে।
বর্তমানে দাম বর্তমানে এই আবার এসে আপনার মিঠাই।
মিঠাই তো এটা প্রচুর বিক্রি হচ্ছিল গত রমজানের ঈদের সময়, আমি নিজেও ভিডিও করেছি, অনেকেই 500, 300 পিস, 200 পিস কিনেছে আমাদের ভিডিও দেখেও।
জি জি, অন চলতেছে ইচ্ছা মতো। যে কোনো 600 টাকা রেট, 600 টাকা।
600।
যদি 50 পিস একজনের নেয় তবে কিছু হালকা পাতলা ছাড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি 2 4 5 পিস নেবে ছাড় নাই,
সে তো অবশ্যই বেশি পরিমাণে নিলে অবশ্যই আপনাদেরকে অনার করবে, সেটাই বলা হচ্ছে।
2 4 5টা ছাড় আছে। এই যে দেখেন ডিজাইন,
এভাবে অনেক রয়েছে।
আমি কোনটা থেকে কোনটা দাম, নতুন নতুন ডিজাইন সব। ওই যে 600 টাকা কাপড়টা আধা দেখুন,
আচ্ছা, ভালো মানের
কাউন্টার দেন, খালি কাস্টমার কাউন্ট বুঝার কাউন্ট কি সুতা কি চিকন সুতার কাপড়।
চিকন সুতার শাড়ি। সালিম ভাই, আমরা অনেক দেখলাম, সব মিলে আমরা চাই যে আপনাদের প্রচুর বিক্রি হোক, আর দর্শক বন্ধুরা যারা আসলে আপনাদের মতো পাইকারি দোকান থেকে কিনতে চায় তারাও যেন সহজে কিনতে পারে।
আমি একটা কথা কম,
জি বলুন।
দর্শক বেড়ে কইছি আমি একটু গরিব মানুষ, আমার তো নিতে গেলে আমার একটু কষ্ট, আমি নিজের অর্জনের তাতেই শাড়ি নিলে দুটো ডাল ভাত খাইতে পারবো, অন্যজনে তো নিবই টাকা দা, সমস্যা নেই। আমার তো একটু কষ্ট করে যদি এক পিস নেয় আমি চলতে পারবো, দিয়ে বললাম লইয়া এটা আপনার কাস্টমার লাগে, এটা আমার আবদার, আর কিছু আবদার নাই।
সো হালিম ভাই ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো শপে বা মার্কেটে। সেই পর্যন্ত আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।